হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম অনেক রিকোয়েস্ট কালেকশন, এগুলো ট্রেন্ডিংয়ে চলতেছে ইউটিউবে, ফেসবুকে। আর এটা কিন্তু একদম অরিজিনাল চায়না যে গেঞ্জির কাপড় স্টিচ করা, আর এটা হচ্ছে ক্রেপ। এটা কিন্তু আপনি কোনো গলবে না, কোনো কিছু না, এটা কিন্তু স্টিচ। এই যে দেখেন,
অনেক সুন্দর,
হ্যাঁ, এগুলোতে আপনি প্লাজো করেন, বোরকা করেন, আবায়া, কাপ্তান, খিমার সব কিছু তৈরি করতে পারবে।
সবই করা যাবে না,
যারা বসে মানে বাসায় ইউজ করার জন্য নেবেন, স্কার্ট তৈরি করতে পারবেন এগুলোতে।
সব কিছুই তৈরি করতে পারবেন।
খুবই আরামদায়ক কাপড়, এক কথা বলা যায় এটা কোনো গরম লাগবে না। এটা আপনি খুবই একটা সুন্দর একটা কাপড়, স্মুথলি একটা কাপড়।
এগুলো কিন্তু একদম দেখেন মানে ক্রেপ করা, অনেক সুন্দর, এবং কালারও আছে কিন্তু অনেকগুলো কালার নতুন আসছে।
এটা কিন্তু বেবি পিঙ্ক কালার, এটা হবে baby pink colour.
আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে baby Pink colour.
আমরা কিন্তু সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ ইন ডেলিভারি দিয়ে থাকি। তার কাছ থেকে কালেকশন নিতে হলে কোনো অগ্রিম কোনো চার্জ দিতে হবে না, কোনো টাকা দিতে হবে না।
চলেন,
কাপড় হাতে পাওয়ার পর বুঝে নেওয়ার পর তারপর টাকা পরিশোধ করবেন রাইটারের কাছে। এর আগে আপনি এক টাকাও দিতে হবে না। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ 150 টাকা, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
আর এগুলোর প্রতি পার গজ থাকবে 120 টাকা গজ, পার গজ 120 টাকা। যার যেটা ইচ্ছা আপনার মনের মতন করে ড্রেস, যে কোনো ড্রেস তৈরি করে নিতে পারবেন।
দ্রুত অর্ডার করবেন। হ্যাঁ,
আপনাদের ইচ্ছা মতো আপনারা যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন। ফুল 3.5 হাত বোর্ড। আর এগুলো কাপড় কোনো গরম লাগবে না, কোনো গরম লাগবে না।
কোয়ালিটি অনেক ভালো হবে, আপনারা দ্রুত অর্ডার করতে পারেন।
এটা হচ্ছে কিন্তু নেভি ব্লু, কিন্তু এটা কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, স্মুথলি একটা কাপড়, সুন্দর একটা কাপড়। এটা আপনি ভিডিওতে বোঝা তো যায় না, যখন কাপড়টা যখন হাতে যখন পাইবেন তখন দেখবেন, তখন বুঝতে পারবেন, তখন বলবেন না ভাইয়ারা যেটা বলছিল তো ভিডিওতে, আসলে তার চাইতে তো কাপড়টা খুবই সফট, নরম আর আরামদায়ক কাপড়।
এই যে দেখেন, খুবই সুন্দর
এটা কিন্তু পিঁয়াজ কালার, অনেকে বলে মাংস কালার, এটা কেউ বলে পিঁয়াজ কালার, কেউ বলে মাংস কালার। যেটা হচ্ছে খয়েরি,
খয়েরি কালার,
জি, যেটা বেগুনি, হ্যাঁ, যেটা গোল্ডেন কালার।
এটা হচ্ছে বেগুনি। এত সুন্দর সুন্দর সব কালার এবং ডিজাইন, এগুলো কিন্তু গজ কত করে দিচ্ছেন?
আপনি মিনিমাম 15টা কালার আছে। গজ থাকতেছে এটা 120 টাকা, সারা বাংলাদেশে 120।
অনলি 120। আচ্ছা,
হ্যাঁ, 150 টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে অর্ডার করে নিতে পারবেন।
অনলি 120।
এছাড়া যে ভাইয়েরা আপুরা আছেন আমাদের শপে আসতে চান, আমাদের শপের নাম শ্যামাগলতি স্টোর, ঠিকানা Hawkers Market, railway Alamin super market, Bogura.
শপে এসেও নিয়ে যেতে পারবেন।
অনেক ভাইরা যে বলে যে ভাই এটা কি ঢাকায় নাকি, এত টাকার ডেলিভারি চার্জ কেন? ঢাকা না ভাই, এটা বগুড়া। আমাদের শপটি হচ্ছিল বগুড়ায়, সাতমাথা থেকে পশ্চিম দিকে আসবেন,
দেখেন,
সি গ্রিন কালার,
যেইটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে।
যেটা চকলেট কালার, কফি কালার।
অনেক সুন্দর দেখেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin hawkers market, Bogura.
আর এখন যে কালারটা দেখাবো সবার পছন্দের colour, hit colour, emotional colour হচ্ছিল এই যে Last colour, lemon colour.
Last colour না? Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।